আল্লাহ কি গরম রে ভাব, রোদ দুলাভাই থাকা যাইছে না। হ্যাঁ কাম থাকি পালে আসনু, বাপরে বাপ। আল্লাহ আল্লাহ পানি দে আল্লাহ। ফির জলে খাই এসেছে নাকি? একসাথে জলে খাইবি আল্লাহ, একদিন মোর সুখ শান্তি নাই। আল্লাহ মোক তুলিও নেয় না, এটা তো বেচছে তো নয়, এটা খারে দজ্জাল বেচছে একটা। হ্যাঁ মোর জীবন শেষ করেছে এই বেটিশালী হইতে মোর জীবন শেষ করে দেন।
কোনা গেছে নাই, আর দেখাই নাই। একেবারে সারা বাংলাদেশ দেখা দুনিয়া থেকে উঠতে আনু, একে ডাঙ্গার হাটটা হাট খোলা থেকে উঠতে আনু নাই। হয়েছে মুই দি উঠতি বেড়াচ্ছ, একটা আল্লাহ দুনিয়া গোটাতে শেষ করনু। তুই কোটে কোনে এডি কোনে আসিয়ে বসে আছিস? আরামের জায়গা আর নাই, আর আরামের জায়গা নাই তো। বাড়ি উঠতে গাছপালা গেলে উঠতে বসে কি নামো নাই, অত আসি বসে আছে। হয় বললে ভাই ইয়ে করো তো, ভ্যান কাম নাও তো, ভ্যান কাম না নাও। আর ইয়ানা মারগুলিয়ে ঘরে বাড়ি থেকে না ইয়ে খড়ি আনো, ভুট্টা খড়ি, তুই ওটিও টাকা নিয়ে থুসিস, তুই সারা দুনিয়া টাকা নিছিস ভাই। হ্যাঁ মারি ফুলের ঘরে বাড়ি গেলু, কয়েছে ইয়াও জলে কাবু ইয়াও কি টাকা দিয়ে নিচ্ছে তোর দেওয়া নি, তাই দেখাও সাক্ষাৎ তুই কেমন নাই। উড়ে কোনো নিয়ে থুসিস পয়সা করি, তুই মরণ তোর হয় না রে, তুই মরিস না। তোর কথা যেটি যাং সেটি মুই শোন, তাহলে মাথা পর মোর হেড হয়ে যায় মাথা।
এই শুন, রোদ বল লাগছে বুঝছিস, মন মেজাজ কিন্তু খারাপ আছে, এই তার উপর কানে কথায় ভেসে ভেসে ধরে আসলু। এ তুই কি মোক সুখে করে থাকি দিব না রে? এ জলে খা, এ জলে খা, অন্য কানে মোর তুই করিস রে। হ্যাঁ এই আর দুনিয়াত কি মাইয়া ভাতার নাই রে, তাই তুই তোর না করে। তুই মোক কি মনে করিস? তুই মোক মানুষ মনে করিস না পশু মনে করিস রে? এ
কি করনু আজ তো ভালো কথাটা কনু, মানে আনা খড়ি খেলা না দেয়া দৌড়ি আছি, ভাত কি দি খাবো আজ পয়লি এলা। এ কোনো মতন কাউরা এই পাকারা নড়ির ডাঁটা ও পাকারা বুকটার ডাঁটা ওইটা টানিয়ে আনিয়ে তো ভাত আনি খোয়াছ, তো নকল পয়লা হচ্ছে। আর এখন খড়ির কথা কস না, মুই যে দেয়া নিজে যা খুঁজি আনো।
বলে অসুস্থ, এটা ঢঙ্গের অসুস্থ এইটার না। খালি এইবার হোক কেন কি হয়, এর আগত যে ডাক্তার বাধা করছিল যে ফেতলা পাওয়া যাইবে না, কথা কওয়া যাইবে না, এই কথা কওয়ার যে এত আগে চার মাসি বাচ্চারা নষ্ট হয়ে গেল। খালি এইবার কি হোক কেন, তারপর দেখিস কিনা এইবার। হ্যাঁ মোর মতন মানুষ এক টাকা খরচ করবে না এইবার। হ্যাঁ তো দেওয়ানি কি দেখবে এইবার, এইবার তো দেওয়ানি কি দেখেন খালি নষ্ট হয় না কি হোক কেন। এত করে কয় ডাক্তার যে তোর ফেতলা পাওয়া যাবে না, কথা কওয়া যাইবে না, এই ওইটা বাদ করি আর গুল খা খা আইতে থাক, আপনি হইবে কয়দিন গেছে। আর আল্লাহ তিরিশ দিন তো একটা দিনও ভালো থাকিস না, অসুখ তো আছে, এইবার দেখা যাইবে। ওই মুই মারি ফুলের ঘাটে টাকা তুই জানিস, সবাই মুই টাকা নিয়ে বেড়াং তুই জানিস দে। এই খালি সন্দেহ করে মুই তো খালি মাসটা টাকাই নিয়ে বেড়াং, খালি টাকাই নিয়ে বেড়াং, নিজে নয় ভালো, ওই জন্য মানুষের সবসময় নেগেটিভ মনে করি বেড়ায়, মানুষ খালি মনে করে ওই।